বাবু এসছে, বাবু এসছে আবার। ল্যাপি ল্যাপি বাবু চলে এসছে, আবার শুরু হবে। এখন কোন দিকে পালাবে তার ঠিক নেই। ওদিকে চলে এসছে, ওদিকে থেকে ওইদিকে চলে এসছে। গেট খুলবে যাও। এবার ঘুমিয়ে যাবে, চলো মা। হুম, ল্যাপি আবার ভিডিও করছে। জল খাবে?
না
হুম, অ্যাসিড করছে।
বাবা বাবা বাবা
ওগুলো সব ওখানে জামা কাপড় ধুতে হবে।
বাবা বাবা
বাবুকে কি এসে ল্যাপি ঘুমাতে চলে গেল?
আর
হ্যাঁ, দেখেই ঘুমাতে চলে গেলো না কিছু বললো, সোজা বিছানা উঠে গেল।
দাবি কাটায় পিতা যাচ্ছে দাদু
না ল্যাপি তো, তুমি তো কিছু অন্যায় করোনি, ল্যাপি ঢুকে গেল ওখানে, কিছু তো অন্যায় করোনি, মারবে না তো বাবু তোমাকে।
হাতে বাবা আছে এখানে রোদে
যেমন ল্যাপি ভুল করলে যেমন ছুটে চলে যায়, সেরকম ছুটে চলে গেছে। কি ব্যাপারটা?
আর ওই
কিছু নেই,
কিছু নেই তো মনে হচ্ছে।
আমি বুঝতে যাবে
কিছু নেই, কিছু নেই।
যাবে কি পড়েছে হ্যাঁ।
ল্যাপি যেমন ভুল করলে যে গড় করে ঢুকে যায় না, ল্যাপি ভাবছো কিছু কিছু করেনি কিন্তু, কিন্তু ভয়ে ওখানে চলে গেল কেন কি জানি। দেখছে তুমি কি করছো, তুমি একবার ডাকো দেখি ওকে।
সবাই যাবো, চলে আওয়াজ হচ্ছে, বাইরে যাবো, চলে হ্যাঁ চলে।
কিছু তো করেনি গো, ভয়ে চলে গেল। ওই যে ভয়ে যেমন করে না।
ভিডিওটা বন্ধ কর, ফেসবুকে।